চলো আজকে বড়দিনের জন্য বাড়িতেই কেক বানাবো। আমার চ্যানেলে প্রচুর কেকের ভিডিও রয়েছে, কিন্তু ইচ্ছা আছে এবারে বড়দিনেতে কেক বানিয়ে সবাইকে দেবো। তাই কিছু ড্রাই ফ্রুটস কুচিয়ে নিয়েছি। এখানে কাঠবাদাম রয়েছে, কাজু, টুটি ফুটি, কিশমিশ, একটু চার মগজ, চেরি আর মোরব্বা। সবকিছু একটু কমলা লেবুর রসেতে ভালো করে চুবিয়ে 1 ঘন্টার জন্য রেখে দেবো। 1 ঘন্টা বাদে দেখুন বাদামগুলো খুব ভালোভাবে ভিজে গেছে। এবার একটা বড় জায়গায় 1 কাপ দুধ, 2 ছিপি ভ্যানিলা এসেন্স আর 1 কাপ বাটার। বাটারটাকে আমি একটু মেল্ট করে নিয়েছি আর 1 বাটি মতো পাউডার সুগার ভালো করে মিক্স করে নেবো। এবার এখানে আমি 1 কাপ চিনি ক্যারামেল হতে দিয়েছি। ক্যারামেল হয়ে গেছে। এবার এতে অল্প অল্প করে জল দিয়ে এটাকে একটা লিকুইড তৈরি করে নেবো। তবে এই টাইমে খুব সাবধান, কারণ খুব ছিটে আসে। এবার এটা দেখো ভালোভাবে একদম লিকুইড ফর্মে চলে এসছে। এবার এটাকে একটু ফুটিয়ে ঠান্ডা হতে রেখে দেবো। এদিকে ততক্ষণে দুধটা আমার গুলে গেছে চিনির সঙ্গে। এবারে একটা ছাঁকনিতে 3 কাপ ময়দা ভালো করে চেলে নেবো। এবার আবার ফের চালনিটা বসিয়ে তাতে 3 চামচ গুঁড়ো দুধ আর হাফ টিস্পুন মতো দারচিনির গুঁড়ো দেবো। এবার এইটাকেও ভালো করে চেলে নেবো। চালা হয়ে গেলে ভালো করে মিক্স করব। এবার প্রয়োজন অনুযায়ী যে ক্যারামেল করে রেখেছিলাম সেটাকে দিয়ে ভালো করে মিক্স করতে থাকবো। লাস্টে এখনো বেশ খানিকটা ঘন রয়েছে। এবার কমলা লেবুর রসেতে যে ড্রাই ফ্রুটসটা ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়েও ভালো করে মিক্স করব। এইবারে 1 স্পুন বেকিং পাউডার আর হাফ টিস্পুন বেকিং সোডা, একটুখানি দুধ দিয়ে আমি একটা অ্যাক্টিভেট হতে দেবো। এবার অল্প কিছুক্ষণের জন্য মিক্স করব, বেশিক্ষণ কিন্তু মিক্স করব না। এবার আমি অ্যালুমিনিয়াম ফয়েলে বেক হতে দেবো, তোমরা চাইলে কোনো বাটিতেও বেক করতে পারো। এবার এটা দিয়ে ভালো করে একটু ট্যাপ ট্যাপ করে হাঁড়িতে আগে থাকতে নুন গরম করতে দিয়েছিলাম, তার উপরে বসিয়ে এটাকে ঢাকা দিয়ে 30 মিনিটের জন্য হতে দেবো। 30 মিনিট বাদে একবার খুলে ওপর থেকে একটুখানি ড্রাই ফ্রুটস দিয়ে সাজিয়ে দেবো। আমি এখানে কাজু বাদাম আর চেরি ইউজ করেছি সাজাবার জন্য। আবার ফের ঢাকা দিয়ে 15 মিনিটের জন্য বেক করে নেবো। দুটো আমি দিদিদের বাড়ি পাঠাবো, তাই আমি এই দুটোকে মুড়ে দিয়েছি আর তোমাদের সঙ্গে একটা কেটে আমি শেয়ার করলাম। ভীষণ সফট হয়েছে, ভীষণ টেস্টি। একবার এইভাবে বানাবেন, জানাবেন কেমন লাগলো।